এই কদিন পশ্চিমবঙ্গের ওয়েদার সম্বন্ধে যেটুকু খবর আছে সেটা হচ্ছে এরকম আজকে তিরিশে নভেম্বরে আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দুটি দু একটি জেলাতে আপনার লাইট টু মডারেট রেন এর দিয়েছি হালকা থেকে মাঝারি বৃষ্টি বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে এবং দু এক জায়গাতে না কিছু জায়গাতে আই রিপিট নাই যে হালকা থেকে মাঝারি বৃষ্টি কিছু জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে হতে পারে অনেকগুলি জেলাতে যেমন আমাদের হাওড়া হুগলি কলকাতা ইস্ট বর্ধমান নদিয়া উত্তর চব্বিশ পরগনা ঝাড়গ্রাম এবং বাঁকুড়া এই জেলাগুলিতে এই জেলাগুলিতে তার মানে বুঝতে পারছেন দক্ষিণবঙ্গের অনেকগুলি জেলাতেই আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে কোনো জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় বা কোনো জায়গাতে কিছু জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে আর বাকি জেলাগুলি শুষ্ক হয়ে আজকে আগামীকাল এক তারিখে ঝাড়গ্রাম দুইটি মেদিনীপুর ইস্ট ওয়েস্ট মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলিতে দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলি শুষ্ক আবহাওয়া এবং তারপরে সেকেন্ড থার্ড ফোর্থ ফিফথ সিক্স ডিসেম্বর এই দিনগুলিতে পশ্চিমবঙ্গের সব জেলায় শুষ্ক ওয়েদার থাকার শুষ্ক হওয়া থাকার সম্ভাবনা আছে আর মিনিমাম টেম্পারেচারের দুই বেঙ্গলেই মানে সাউথ বেঙ্গল বা নর্থ বেঙ্গল দুই বেঙ্গলেই আপনার আগামী পাঁচ দিনে লার্জ চেঞ্জের কোনো সম্ভাবনা নেই আমাদের ডিপার্টমেন্টে লার্জ চেঞ্জ মানে হচ্ছে দু ডিগ্রি বা তার বেশি লার্জ চেঞ্জ হওয়ার সম্ভাবনা নেই বলতে বললে কিন্তু এটাও ইনক্লুডেড হয়ে যায় যে আগামী পাঁচ দিনে কোনো কোনো জায়গাতে টেম্পারেচার এক ডিগ্রি কিন্তু কমতে পারে ঠিক আছে